সিরাজগঞ্জের রায়গঞ্জে পল্লী বিদ্যুৎ মোড়কে দুর্ঘটনা প্রবণ এলাকা ঘোষণা করে দ্রুত নিরাপদ ব্যবস্থা গ্রহণ এবং বন্ধ রাস্তা চালুর দাবিতে স্থানীয় জনসাধারণ ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। চলনবিল থেকে ফিরোজ আলামিনের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার উপজেলার ভুইয়াগাঁতী পল্লী বিদ্যুৎ মোড় এলাকার ঢাকা বগুড়া মহাসড়ক অবরোধ করে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সাহেবগঞ্জ বাজার থেকে চান্দাইকোনা বাজার পর্যন্ত মহাসড়কে প্রায় 11 কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। এই মানববন্ধনে অংশগ্রহণ করেন এলাকার সর্বস্তরের জনগণ, স্কুল কলেজের শিক্ষার্থী, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সম্প্রতি একের পর এক প্রাণঘাতী দুর্ঘটনায় প্রাণহানি ও আহতের ঘটনায় চরম উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা জানায়, এই মোড়টি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রতিনিয়ত এখানে দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। গত কয়েকদিনের মধ্যেই এখানে কয়েকটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে, এতে প্রাণহানি ঘটেছে। অথচ কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। বক্তারা আরো বলেন, এই মোড়টি নিরাপদ করতে হলে অবিলম্বে ডিভাইডার সংস্কার ও স্পিড ব্রেকার স্থাপন করতে হবে এবং রাতের বেলায় ভারী যানবাহন চলাচলে নিয়ন্ত্রণ আনতে হবে।
একটা দাবি যুক্তি আছে, কারণ এগুলো আপনাদের জনগণের চাওয়া, এটা জনগণের চাওয়া। আমরা কেউ দেখতে চাই না যে সড়ক দুর্ঘটনা হোক এবং এখানে রাস্তাতে যেন আপনারা ভালো মতো চলাফেরা করতে পারেন। এবং আপনি একটা দাবি করছেন যে এখানে একটা ডিভাইডার থাকা, ডিভাইডার থাকাটা আসলে জরুরি, কারণ ডিভাইডার যদি না থাকে এটা ডানে যাবে না বামে যাবে এটা বোঝার কোনো ইয়ে নেই। আর সিএনজি বা অটো, মানে অটো রিক্সা বা অন্যান্য যে তিন চাকার যে যানগুলো আছে, এই যানগুলোর জন্য আলাদা রাস্তা দরকার, রাস্তা দরকার, কারণ এটা না থাকলে এটা আচ্ছা ঠিক আছে। আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে আমি এখানে আসার পরে আপনারা দেখছেন যে থানা রোডে এখানে একটা আপনারা ইয়ে চেয়েছিলেন যে আন্ডারপাস চেয়েছিলেন, এটা কিন্তু আমরা 1-1.5 মাসের মধ্যে করে দিয়েছি। আর এর পরবর্তীতে আপনারা চান্দাইকোনাতে একটা ওভারপাস চেয়েছিলেন, সেটা আমরা করে দিয়েছি। তো আমরা আগে যেভাবে সমস্যার সমাধান করেছি, আমরা একইভাবে সমস্যার সমাধান করে দিব। আপনারা আজকে আমাকে একটা স্মারকলিপি দিয়ে দেন, ঠিক আছে? আর আমি আজকে যোগাযোগ করে এই সমস্যাটা আর আপনাদের সাথে যোগাযোগ করে সমাধান করে দেবো। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আপনাদের দাবির সাথে একমত পোষণ করছি। এই দাবিগুলো সবগুলোই যৌক্তিক দাবি, এটা আপনাদেরও চাওয়া, এটা আমরাও চাই এই সমস্যার সমাধান হোক। আচ্ছা, আপনারা এখন যেটা করেন যে আপনারা রাস্তাটা